এ জাম্পিং লে, জাম্পিং লে, এ দিলাম।
আপনি ধরেন দিছে এটা।
আসেন, আরে স্যার আসেন আসেন, দে দাবা দে, দে খুশি হতা দে, ও কাশ্মীর কাপেল দে থাপা দে।
বাপা পিঠা রে।
আসসালামু আলাইকুম দর্শক, আছি গাবতলীর হাটে। বছরের আর একটা মাত্র দিন বাকি, এরপরে দু হাজার পঁচিশ সাল। আজ সোমবার তিরিশ ডিসেম্বর। হাটে মাঝখানে দেখছি কিছু গরু আছে, আর এদিকেও গরু আছে, কিন্তু আজকে মোটামুটি অনেক কাস্টমার দেখছি।
আরে ভাই আপনি
এরই মধ্যে এদিকে কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে। আমাদের আকরাম ভাই চলে আসছে বেচা কেনার জন্য। এই যে গরুটা কোনটা জানি একটু কি হচ্ছে ভাই।
আবার আসসালামু আলাইকুম।
আসসালাম, কি আওয়াজ?
আলহামদুলিল্লাহ। আরে মিস ফিল্ডিং
আলহামদুলিল্লাহ। মিস ফিল্ডিং না, একেবারে ভালো বোলিং হতে হবে।
ভালো।
হ্যাঁ, কোনো মিস ফিল্ডিং নয়
স্পেলিং দি ভাই, এটা এই এটা আপনি স্পেলিং দিতে ভাইয়া,
আরে ভাই যা সিস্টেম হইতাছে ভাই,
ভাই,
আর মিস ফিলিং হয় হারে নাই।
দেন স্পেলিং দিব ভাইয়া।
একটু কম বেশি করে বলেন।
একটা গরু একটা গরু
কালা কালা কালা।
দেখেন গরুটা, দেখেন ভরা গরু,
দেন, দেন ভরা গরু ভাইয়া।
অন্তর ভরা গোস,
সুন্দর গরু,
দেন
না দাদা বিশ্বাস করেন,
পাকা গরু,
দাদা দাদা আর ইজ্জত মেরে না
দেওয়ার মতো হয়নি
রূপের গরু।
দাদা, ভালো দাম
দাদা, বিশ্বাস করেন দাদা ভাইয়া, ক্যাশ আসে নাই, টাকা দেন বড় ভাই,
দেন, বেচতে গিয়েও সমস্যা ভাই, কষ্ট অনেক।
দেন।
কষ্ট অনেক
তলা ভরা চুরি, তলা
হ্যাঁ,
কষ্ট দাদা।
ভরা চুরি,
না চবরি
তলা ভরা চর্বি।
তলা ভরা চুরি।
ভাইয়া, এটা চবরি হলেও গোস্তের দাম দিক উনি, গোস্ত যতটি আছে ততটি দামই উনি দিক ভাই।
ঘুষ
সবরি ফেলা দিয়ে
আকরাম ভাই তো গোস্ত সবরি।
হ্যাঁ ঘুষ কত কইলে তো আপনি আপনি ফট করে বলবেন তিন মন পার আছে।
না না না, আর কব না, আর আর কব না, আপনি কোন, আপনি বললে হবে।
হ্যাঁ
দেন টাকা দেন, বিসমিল্লাহ পরে দেন আকরাম সাহেব, বিসমিল্লাহ পরে দেন
তাহলে সাড়ে তিন মন বানালো।
আর দেন না ভাই।
এটা।
আ ভাই দিছেন?
না, এত কম বেশি কিভাবে
না দিয়ে দিন,
দিবেন?
দিব ভাই?
ইচ্ছা আছে?
হ্যাঁ দেওয়ার মন আছে, আপনি ভালো করে দেন।
একটা গরু আছে কইছি তো বাড়ি চলে যাবো।
হ্যাঁ
তা আপনি হলো
ওরে আল্লাহ, উনি কি করছে আরো আস্তে আস্তে।
তবে মিস ফিলিং
বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ, আরো বিসমিল্লাহ দিক।
মিস ফিলিং।
ছয় হাজার হলো ভাই, উপরে উপরে
চলবে না দিলে ভাই মা মিস করে।
হ্যাঁ,
আরে
এক লাখ সাড়ে পাঁচ
পরে সাড়ে ছয় করে সাড়ে পাঁচ করে দিচ্ছে।
পরে
আপনি দিয়েছেন কত?
পাঁচ হাজার দিয়া ছয় হাজার দিছি,
ভাই দিছে ছিয়ানব্বই,
কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
আপনি দেখেন টাকা আছে, আপনি
দেখেন
দেখেন না উনি দেখুক, উনি দেখুন, আরো দেখাচ্ছে, আরো নামা দেখাচ্ছে,
নিজে গরুর নামাইলে কিরকম ছোট লাগবে। নামান তো, হ্যাঁ গরুর নাম, গরু
গরু নামাইলে
এই তো সুন্দর।
নামালে আরো ছোট লাগবো।
তো আর বড় লাগবে।
এ গোস লাগে পড়ায় চার মন ধর ধর, এ চার মন ধর ধর, দেখেন এই
দেখছেন
বাহ,
জনগণ পিটাইবো, উল্টা ফুটা কথা কবি জনগণ পিটাইবো।
উল্টো উল্টো না, দেখেন মিয়া
হ্যাঁ দেড়শো কেজি গোস, সাড়ে তিন মন
দেখেন হরিণ
গোসের অন্তর ভরা, দেখেন দেখেন
গোস। দেখেন সবাই কইতাছে। আর নগদে ফালে দেন, নগদে ফালে দেন, দেড়শো কেজি হলে ডবল দাম, তিন তিন ডবল দাম দেড়শো কেজি হলে।
দেখেন
ভাই নগদে ফালাই দেয় দেড়শো কেজি কয় কি কন?
হবে। মনে
আবার একজন সাড়ে তিন মন আছে, একজন চার মন।
কত দিয়েছেন?
এই গরু কিন্তু এখন অনেক আসলেই সাইজ অনেকটা ছোটই মনে হচ্ছে।
আর দিব না, বাদ দে। আচ্ছা
গরুটা কিন্তু আবার উঠানো হচ্ছে উঁচুতে। না, শেষ পর্যন্ত কি হবে আমি জানি না, আমরা দেখি।
ওই একটু পরে হইব, এটা দিব, একটু পরে ঘুরে আইলে দিব।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক দর্শক, ওদিকে অনেক কিন্তু গরু আছে, দেখা যাক, হলে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। বাহ, এইবার এটা কি ভাই বকনাটা নেবেন?
টাকা কত দূর? কাশ্মীর কাপেল
কাশ্মীর কাপেল
সাড়ে ছিয়াত্তর।
সাড়ে ছিয়াত্তর।
হ্যাঁ
দেখেন ভাই, হ্যাঁ লাইভ লাইভ এই ভাই মিস ফিল্ডিং করেন না ভাই, একটু যদি হয়
ডাইরেক্ট লাইভ দেন, আমরা ডাইরেক্ট লাইভ দেন,
আবার মিস ফিল্ডিং করেন না, বেচা কিনে কোন ভাই,
ভাই, সেটাই হোক, বছরের শেষ বেচা কিনা,
ডাইরেক্ট লাইভ লাইভ দেন,
দেন বেচা কিনে এখন, বেচা কিনে কোন টাকা দিই।
এটা শেষ হোক,
লাইভ দেন,
ওদিন একটা মিসফিল্ডিং হয়ে
দেখা যাক।
ডাইরেক্ট লাইভ দেন।
গেছে লাল গরুটা, দুই কমা দুই কমা আশি।
আরে
মুরব্বী ওই মুরব্বী কইছিল, আমি ভাবছিলাম একটা হাজার একটা হাজার কম হলে হয়ে যেত,
আজকে আর মিস ফিল্ডিং করবো না, আজ আপনাকে দিব, যান আপনি নিয়ে যান, যান যান।
আরে জনগণ আপনাকে চাইতেছে, আরে ডাইরেক্ট
আমার একটা হাজার কম যদি হইতো আমি নিয়ে নিতাম, বুঝছেন বাবা?
আচ্ছা আচ্ছা,
লাইভ দেন,
দেন দেন তাবা দেন।
কত দিচ্ছেন?
বাহাত্তর, একবারে বাহাত্তর।
আরে বাদ তো দেওয়া যাবে না, বাদ তো দেওয়া যাবে না মাঝে।
এই না ওই ভাই কি আগে যা তুমি,
দেন আর এক হাজার দেন, দেন
এই বলছে
এই আপনার
দেন
না ভাই, এক হাজার দেওয়া হবে না ভাই, ভাই হবে না ভাই,
এটা ওটা আমি ওটা জায়গা থাকলে দিতাম না, ওটা টাকা দিতাম না।
দেন, ওটার বাদ দেন, পাঁচশো, আরে পাঁচশো
পাঁচশো দেন, দেন দেন পাঁচশো।
তিন হাজার।
যান
খুশি?
না না, এই দামে হবে
যান,
আর নাটক শুরু
না তো, না
বিসমিল্লাহ হয়েছে, যান যান, হয়েছে,
দে থাপা দে,
আলহামদুলিল্লাহ।
দে
করে না লেগে
দে খুশি হতা দে, ও কাশ্মীর যাবেন দে থাপা দে।
খাবা দে, দে খাবা দে, দে খাবা।
তিয়াত্তর হাজার। এই যেটা হইলো, হ্যাঁ যেটা আমাকে ভালো লাগে আরো দেওয়ার জায়গা জায়গা থাকতো
তিয়াত্তর হাজার। হ্যাঁ
ভালো লাগে না রে কিছু, ভালো
আমি আরো দিতাম। উনি আর কয় আরেক দে, আর দে, ডাক
হ্যাঁ
লাগে না।
দে ডাক দে, আরো ভরণ দেবো ভাই।
শোনেন, গরুওয়ালার এক লাখ এক হাজার
হ্যাঁ
ভিতরে ভাই তলা ভরা
কিনা,
হ্যাঁ
চর্বি আছে ভরপুর।
হ্যাঁ চর্বি আছে, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি।
হ্যাঁ তবে কেমনে
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক আমরা গরুটা একটু দেখাই যে তিয়াত্তর হাজারে কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললো কাশ্মীর কা আপেল।
হ্যাঁ
ওদিকে আবার আর একটা,
এই যে
ওটা কি করে কোন যায়নি, ফিতা
এ ভাই এটা কি করেন
হ্যাঁ মাপ দিতে আছে গরু,
নাপ দিতেছে, ফিতা নাপ
গরু? এই কি
হ্যাঁ
দিতেছে।
চাদর দিয়ে মাপ দিচ্ছেন?
এই দেখেন দেখেন কত কমা দেখছেন,
আচ্ছা,
এই খুশবুদার গোস্ত খাইব বছরের দিন পর, প্রথম বর্ষের দিন
ও মাপ দিয়ে দেখলেন যে এটার চাইতে ওটা চওড়া কম।
কম, ও
দেখবি
আচ্ছা তাহলে গোস্ত, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারে কম, গোছ কম।
এটা খারাপ।
এটা হবে নাকি?
ওই গরু আর এই একটা তো কথা বলছিলাম, আমি একটা কারবার করবো
আচ্ছা খাবার দে, আচ্ছা কারবার তুমি কথা বলছো না, তাহলে দাও দাও দিয়ে দাও।
আচ্ছা দেখা যাক এটাতে আবার কি করে।
এই যে মিস ফিল্ডিং দেওয়ার পরে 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 গা পরে গা ভাই একটা দিতে
সত্যি আমি না মিস ফিল্ডিং না, আমি আমি কিন্তু মিস ফিল্ডিং করবো না।
এটা কত দিয়েছেন,
চাইছে, দিয়ে দে বাবা দিয়ে দে, শেষ করে দিয়ে দে।
সাড়ে সাড়ে চার হাজার সাড়ে চার
কত দিয়েছেন?
এক হাজার দিছি, এক হাজার সত্তর দিয়ে এক হাজার দিছি।
আর না দিলে বেশ গো।
হ্যাঁ
হ্যাঁ
আরে
দু হাত দাও, এটা করে দু হাত দাও।
দাম তুমি আমি তুমি
দে
পাগল
এই বেটা
দাও ভাই দাও,
যা কইছে কইছে দুই হাজার এখন কইছে।
তুমি কিনলে
এই যে এখন একটা মানুষ কইছে, যাও
একটা নিয়ে ব্যবসা
শুনেন, এই শুনেন,
সত্য কথা কইছি আমি আপনাকে, একটা গরু খালি কারবার করবো।
একটা করে একটা করে কারবার হয়েছে না।
এই আপনারা বলি ওইটির থেকে এটি নিচের পক্ষে পাঁচ কেজি গোস কমাবে গ্যারান্টি।
আচ্ছা আমি তো আমার চোখ কারা নাকি, আমি তো বলতেছি, তো আপনি দু হাজার কিভাবে দিতেছেন?
গরুর দাম যা তাই হোক, আর আপনার যখন
উনি কইছে ভাই একটা আরো বেচবো, ভাই একটা নিয়ে যান, নগদ টাকা দিবেন আপনি নিয়ে যান,
ধরেন
হ্যাঁ
ভাই নগদ টাকা দেবো, ভাই এক হাজার দেবো, চলবো?
এখন আর না
নগদ টাকা দিবেন
হ্যাঁ
হ্যাঁ
আর চার হাজার টাকা দাম জানার কথা কই না, জান জানলে যান যান।
তাহলে আর আরো দুই একটা বাড়তি আল্লাহ রে এই দে দে দে
তিন হাজার টাকা বেশি কিনা, তিন হাজার টাকা বেশি কিনা, সত্য কথা কইছি, তিন হাজার টাকা না,
কিনা বেশি হতে পারে, যা
দে থাপা দে দে
না হবে না তো ভাই,
দে ধাবা
দে, আজকে আজকে আমার মামি দেখবো, দাও দে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা বেশি, সত্য কথা কইছি, তিন হাজার টাকা বেশি, ওটা সেটা তিন হাজার টাকা বেশি না, সত্যি আমি দিবে লেগে কইছি, আগ্রহ করে কইছি খালি, অন্য কিছু
আজ আর নাটক আরম্ভ করছে, আর আরম্ভ করছে।
এদিকে আসো, এদিকে আসো, একটা বাচ্চা আছে কাশ্মীরি কাবল।
লাগে
টিপু ভাই বাচ্চা
মিস ফিল্ডিং this না,
ব্যাগ কিলে সুদা।
রাখ রাখ রাখ, আরে রাখ রাখ,
অনেক ব্যবসা অনেক হয়েছে আল্লাহর রহমতে, কম বেশি হয়, এটা লাভ লস দে
সত্যি কইছি মিস ফিল্ডিং।
এগারোটা ভালো,
দে
হ্যাঁ,
এইটি ভালো। আমি মাপ দে
ধর ভাই, তাহলে গরুর জগতে
আরে
ভালো লাও।
তুমি একটা গরু, গরুর জগতে একটা
আরে যাক,
তো
প্লেয়ারই লও, তুমি
আরে ভাই মানুষ
কোনটা কোনটা
গরুর জগতে একটা প্লেয়ারই লও।
হয়েছে, যান, লুকিয়ে যাবেন, হয়েছে,
আরে
আরো পাঁচশো টাকা না দে যা
দেন দেন, আরে দেন আকরাম ভাই, দেন যান, আরে রাখো তো।
দে দিলাম তো, ধর
আলহামদুলিল্লাহ।
খুশি তো?
আমি খুশি, আমি দিন খালি ওই জন্য দিন।
আমি খুশি, আমি দিলুম, আমি খুশি, আমি দিলুম।
এইটা পাঁচ কেজি বেশি হবে, এইটা পাঁচ কেজি বেশি হবে।
এই
গরু একটা গরু চিনে আকরাম ভাই, তুমি গরু চিনে হবে না।
এটা ফুট মোটা আছে, হ্যাঁ এটা একটু ফুট মোটা আছে দেখে নিলাম।
যতই মোটা হোক আর পাঁচ কেজি গরু বেশি হবে।
হ্যাঁ এটা ঠিক কথা।
গরুর দাম যেমন তাই হোক, তো কিনা বেশি হতে পারে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, টাকাটা দিয়ে দিই।
আপেল হয়ে গেল। যাই হোক ভাবে একটা
হ্যাঁ দুই দুটা হয়ে, দুই দুটা হয়ে গেছে।
দুটাই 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 দুটাই
ওটা কত দিচ্ছে? একাত্তর না বাহাত্তর ভাই?
হ্যাঁ
সাড়ে বাহাত্তর
দুটাই দুটাই
একাত্তর বাহাত্তর।
বাহাত্তর হাজার পাঁচশো আর তিয়াত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ,
দুটাই গরু দুটা
হ্যাঁ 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 হ্যাঁ
বাহাত্তর হাজার পাঁচশো আর তিয়াত্তর, পাঁচশো টাকার কম বেশি।
কাশ্মীর কা আপল
পাঁচশো টাকা ব্যাস।
গোস কিন্তু পাঁচ কেজি কম বেশি আছে।
বাহ, টিপু ভাই বলছে।
ও ভাই, আপনি টিপু ভাই, আপনি যাই কন না কন বরাবরই হয়ে যাবো।
কি বরাবর এত এত নালে দু কেজি না বেশি হলে গরু পাগল হয়ে গেছেন।
আন্দাজি তো ভাই রাউন্ড করেছি তার পাগল।
যাই হোক, জমছে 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 আজকে, জমছে জমছে জমছে।
ও ভাই জ্বালাই দিল, আমার কুড়াই দিল।
জ্বালা কে?
এই যে
সরি,
জ্বালাইয়া দিলা মনের আগুন লিবাইয়া দিলা না, বন্ধু শুনিয়া শুনলা না, আরে বন্ধু বুঝিয়া বইলা না, জ্বালাইয়া গেলা মনের
আহ
এই বেটা কিসে ঢঙ্গরস কে বেটা, শালা কারবার
আগুন লিবাইয়া গেলা।
গরু না নগদ টাকা লয়, নগদ টাকা লেগে তোমার কাছে কথাটা দাম কয়ে দিই তোমাকে।
নগদ টাকা দিয়ে না কারবার করবি? এই বেটা কত দিছো তুমি?
ভাই পনেরো দিন
ওই ভাই কি ভাই পনেরো দেন, কি ভাই পনেরো
নগদ টাকা লেন এই কথাটা কয়ে দিই তোমাকে, জানো
এখন
দেন মিয়া?
ভাই।
দিলে দিক, না দিলে পড়তে পারবে
আমার নেওয়ার হ্যাঁ
ছাব্বিশে নিয়ে কারো কাছে দাম চাইনি, ছাব্বিশে নিয়ে কারো কাছে দাম চাইনি।
শোনেন
তোমার লেন খালি এ টাকাটা কয়ে দিই, খালি তোমার লেন, খালি তোমার লেন এই কথাটা, তোমার লেন এই কথাটা।
চাপায় মাল দাদা তোর বেটাতে হয় এলে তোর কারবার হয় না, ফট করে ওই জায়গায় কারবার হয়ে যাবে, দুইটা তিনটা হয়ে যায়।
ধরো যা ছ হাজার যা।
না না ওই কিনা নাই, আরে কিনা নাই,
হের পোকা কোন লগর টাকাটা, লগর টাকাটা যা,
আরে পাগল
কিনা নাই, সাওয়া মারা
এই তাহলে কেমনি দেবো নগদ টাকা?
লগর টাকা যা।
কিনা নাই
পাগল
তোর বারে বাপ যা
ভাই, না না কিনা নাই ভাই, কিনা নাই, কিনা নাই ভাই, কিনা নাই, কিনা নাই,
এই দুই একটা বাড়তি দিয়ে দিছে বেটা। না দিলে
শোন,
কিনা নাই।
কিরম মিজাজটা খারাপ।
বলো পরে কাজ করবো, আগে করবো ভাই।
না
না না না, তাহলে
এক লাখ
যত তাই হয়েছে বেচতে পারবে না।
সম্ভবত।
দেখছেন, এক লাখ ষোলো হাজার দাম দিয়ে দেন গো। চল শোন এদিকে এদিকে আসো, এদিকে আসো, গরু এই গরু না খুলে তো।
এই যা তুই বললে বিশ্বাস করবে না,
এক লাখ ষোলো হাজার টাকা কিভাবে দাম দিলাম দেন? এক লাখ এক লাখ পনেরো হাজার দিছি আমি, তেরো হাজার দিছি, হ্যাঁ দিল দুই হাজার টাকা।
আমার গরু নব্বই হাজার কিনা। এই
হ্যাঁ আবার এই মাঝখানে মামু এই যে লাল বুখারি, এই আর কাছে বাড়ি দিছে।
ষোলো হাজার করে দেখি।
লাল বুখারি, লাল বুখারি।
আরে কালাচান মানতে চায় না,
একদম কালাচান বিশ হাজার টাকা পড়বে, হলে লে যান, যান একদম হলে লে যান।
বাট পাড়াই। কোনটা কোনটা?
এই যে এটা
বাপ রে বাপ, পনেরো হাজার গরু আছে, গরু আছে।
ও ভাই
কিভাবে
আমার গরুটা নিলে লাভ হবে।
কত কত হয়েছে?
একদম বিশ হাজার টাকা পড়বে ভাই। ষোলো দিবে, ষোলো, ষোলো দিবে ভাই।
কি মানুষ শালা, দেখো মেজাজটা খারাপ হয়।
গরুটা দেখো, তেরো দেয় ষোলো মানুষ
ষোলো দিই না আমি, আমি ষোলো দিছি না বেটা, তেরো ষোলো ষোলো চুদা শালা চাপাবাজি চুদা তোরা
গরুটা দেখান তো।
আরে
চক করে পড়লে বেটা মানুষ ধ্বংস হয়ে যায়।
আচ্ছা গরুটা দেখান তো, গরুটা গোসের ভরে হাঁটতে পারে না, গোসের ভরে হাঁটতে পারে না গরুটা,
এতটুকু গরু দেখা কি দাম দিচ্ছে? তেরো দিয়ে পনেরো দিয়ে দিচ্ছে টিপু মিয়া।
গোসের ভরে হাঁটতে পারে না। যাও এটা গরু টাকা দেবো তাহলে
বাহ,
আরে আমার এত বড় গরু হারালে পনেরো হাজার, নব্বই হাজার তিরানব্বই পড়ল।
ওরে যা, আঠাশ ষাট টাকা দাম
কত বড় গরু আমার দরকার নাই, আমার এটা দরকার ছিল দেখে আমি দাম দিছি, ভালো দাম দিছি,
আঠাশ ষাট টাকা দাম
হ্যাঁ গাব্বা সিং
ভালো। হ্যাঁ চলবো পনেরো হাজার বেচছস দেখ
দেখেন, এটা ওরা আঠাশ ষাট টাকা দাম চাই অন্য জায়গাতে যা।
আর ষোলো হাজার
ভাবছিলাম আরে বেটা তেরো হাজার দিয়ে পনেরো হাজার দিচ্ছি।
না না এটা কারবার হবে না।
আরে ওদের হলো তেরো হাজার আঠাশ ষোলো হাজার দিতেছে।
ওই শালার বেটা কি কুমার তো ক্যামেরা দেখে এরকম ঢং ঢং চুদাস, মামা চুদাস, এত এতক্ষণ নরম ছিল, আমি ক্যামেরা দেখে
না মা, মামা
ভাবছিলাম ওটা ক্যামেরা ছাড়া বেচবি।
মামা কিনা
থাক। হ্যাঁ
কিনা না
আরে হালার বেলা টাকা কিভাবে উঠাবো?
যা বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বেটা বেটা গোস আছে বেটা,
টাকা উঠাবো না। একশো
না না মামা
বেটা গোস আছে। যা লে যা বিসমিল্লাহির রহমানির রহিম।
একশো পঞ্চাশ কেজি চাইনা টোনা, চাইনা টোনা
কোনটা চার মানে নিচে এক
এ বিসমিল্লাহির
একশো পঞ্চাশ কেজি,
কেজি গোস হবে না।
রহমানির রহিম।
চাইনা টোনা একশো পঞ্চাশ কেজি
এই হয়ে গেছে কারবার একশো সতেরো হাজার টাকা। যা বিসমিল্লাহির রহমানির রহিম যা।
বেচো, ছয় হাজার বেচোস।
না মামা অন্য
আরে যেটা কোন সেটা কোন। এ তো বাড়ার বালা খালি কথা।
কলি না গোষ্ঠী গেলে তোর কথা চুদাস, এর কথা মানছি, এর কথা তোর কথা,
যাও যাও মামা যাও, যাও যাও মামা।
না
না না কারবার হবে না, কিনা নাই,
এর কথা তো মানছিলাম। একশো
না, কোনোভাবেই কিন্তু হচ্ছে না, ধাক্কা ধাক্কি করে
কিনা নাই, কিনা নাই,
দে থাও দে,
কিনা নাই,
দেখা যাক।
দে টাকা থাও দে, দে থাও দে।
কিনা নাই মামা, কিনা নাই, না না কিনা নাই,
গরু নিতে কষাই দাম দিচ্ছে সাত হাজার।
আমি কি আমি বালছিরা কষাই
কিনা নাই মামা, কিনা নাই মামা, কিনা নাই,
কষাই।
কম পাবে না কিভাবে লগর টাকা
হ্যাঁ কিনা নাই। মামা মানে কচি কিনা নাই গরু, সাড়ে চোদ্দ গরু কিনা, বেশি খালি কথা কর।
বালছিরা কথা দেখ।
সাড়ে চোদ্দ হাজার টাকা দাম দেওয়া গরু।
আমি বিশ হাজার বিশ হাজার টাকাইবো ষোলো হাজার।
না না
যা বাচো।
শালা মানুষ না কি ডারে
এ মামা, তোকে তোকে ভালোবাসি মন থেকে,
গরু কিন্তু হয় না।
ভালোবাসলে এটা দিয়ে দিতি, যা লয়ে যা, টাকা কাইটা দিবি।
মন থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি,
আরে
ভালোবাসা তো কি মাথা
মন থেকে ভালোবাসি।
এ আকরাম বলি তোর এই টাকা এই টাকা গরু নিল, কোনো সম্বন্ধ দিলি তোকে না, আমি কই দিলাম আল্লাহর
তো ভালোবাসা দেখায়।
গরুর আইন টাকা সাড়ে চোদ্দ হাজার টাকা কিনা জানো?
কসম করি হইতে পারে তোর সাড়ে চোদ্দ কিনা পারে, নব্বই হাজার কিনা, তিন হাজার খরচ হবে, নব্বই হাজার তাও তাহলে না।
নব্বই হাতে আমি দিলেই পঁচাশি করে ছেড়ে দিবি, পঁচাশি।
যা মামা যা,
আমার হ্যাঁ আমার পছন্দ নেই দেখে আমি দান লইলাই।
কত নিছে? ষোলো।
সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন দেখেন গরু
গরু আলা খুব
গরু গরু গরু
গরু
চালাক, চাপাই মানুষ
দেখানো খালি।
সস্তা আছে, আবার কয় চুরিতে চুরি করে কয় গরু আনছে, এটা কয়
না। কো শোনেন, এই গরুটা
হ্যাঁ
তুই চুরি করে নিয়ে আমি লমু, তুই চুরি করে নিয়ে আমি লমু, আমার
সাতশো চল্লিশ টাকা কিনা বললো,
হ্যাঁ হ্যাঁ মামা মামা যা।
সমস্যা নাই নাকি? আবার কয় চুরি করা গরু, তুই চুরি করে লে, যত সস্তা দিতে পারে আর আমি
হ্যাঁ
সাতশো চল্লিশ টাকা করে
অত সস্তা বেচতে
দর্শক
কেনা বললো।
পারবো নাকি?
একটু গরুটা দেখাই, এই এই পাশে একটু আসেন ভাই, এক ঝলক।
দেখ একটুকু একটা গরু টাকা কত?
একশো সতেরো কিন্তু এখানে পড়লো, বাকি খরচ আছে আরো কিন্তু। তো যাই হোক, শুক্রিয়া হয়ে গেছে।
দাম লিখি মামা দুইটা দুইটা
আর একটা স্টার্ট স্টার্ট না হবে হবে
হ্যাঁ আজকে একবারে মাল এসছে আকরাম মামার লেগে।
এটা হওয়া এটা হওয়া বহুত মুশকিল।
মুশকিল,
হ্যাঁ এর বাপেতে আমি পারি না, এরতে পারুম।
বাবা এইসব কথা কোয়েন না, ইনশাল্লাহ পারবেন। আমার বাপ হলো গরুটার দাম চাইতো বিয়াল্লিশ হাজার টাকা,
দেখাই দেখাই অনেক বছর দু একটা, হ্যাঁ
আপনার লেগে আমি গরুটা ভাবে দাম চাইলাম, বুঝতে পারলেন?
বেশ
আব্বা গরুটার দাম চাইছে কত?
দু একটা হয় বছরে।
জমে গেছে, সবাই জমে গেছে। দেখা যাক, হ্যাঁ ভাই একবারে কিনা বেচা দেখাই, আমরা দেখছি
আমি দিব একটা গরু।
ওই দেন আপনার বউ, আমি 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 হাটে আছি,
একবারে।
হ্যালো,
বউরে কোন আমি হাটে আছি।
হ্যাঁ
ওইদিকে দেখছে, দেন
পর কথা বলছি, গরুর দাম নিয়ে।
ওভাবে ধরেন না, জায়গাতে দাম দেন কারবার হবে। এই বে জায়গাতে কথা কইলে বাপ সারাদিন ঘ্যাচ ঘ্যাচ করলে বেচতে
তো কত কত দিবে
এই যে মিস ফিল্ডিং
পারবো না।
তোকে দিবে কত
বেশি ওস্তাদি করলাম, মিস ফিল্ডিং দেবো, কাইটা বড়।
না বাবা, এই সারাদিন ঘ্যাচ ঘ্যাচ করেও কাম হবে না।
কত কই
আপনি
এই বেড়ে গেছে,
দিছে?
একবার বত্রিশ হাজার করে দিই,
এই যে ওই আর আব্বা পড়ছে।
ধরো মধ্যে কমা
বত্রিশ হাজার করে দিই।
এই মামুতে আমি পারি না।
না পাগল হয়ে গেছেন নাকি?
ধরো ধরো সর এখান থেকে।
ধরো, এত রং দাম চাই নাকি আমি কোনোদিন? দামাদামি লয় খেঁচা খেঁচি লয় মামা।
তোর কাছে দাম চাইলে কি গরু কারবার হবে?
আলা আজব না।
সাড়ে আঠাশ দাম নেবো, বুঝে খেলে নেবেন, না হলে বাদ। এতে আর কোনো খালির দরবার চলবে না।
এই, এই,
থামো, তুমি কেন পাগলা হয়েছো?
বলে হয়, বলে হয়, এটা কি? এই জাম্পিং লে, জাম্পিং লে, এ দিলাম।
আপনি ধরেন দিছে এটা
কত কত কত
হয়ে গেছে, নিয়ে নিছে।
খালি নিজের ভাই খালি।
কত কত
আমি গরু টাকা দিব না, আমি তোমার দিব আমি টাকা, তোমার সৎ নাই।
কত
ধরছে।
হ্যাঁ
কত? সাতাশে করে দেবো না, সাতাশে করে দেবো না, নাই।
এতে হয় না, এতে এতে আমি পারি না, এতে পারুম।
এই সাতাশে করে দেবো না,
তুই পিছে যা তো,
যাও দিয়া দাও
না না না, সাতাশে দেবো না।
আমি তো তুই পিছে যা,
নগদ টাকা, মহাজনের গোষ্ঠী গিলাও ওই বেচে দিছি, লাভ লস যা আছে বেচে দিছি।
তুই পিছে যা, তোকে আমি পিছে যা কইছি, তুই পিছে যাবি। আবার তুই এখানে থাকি যা, বসে পড়।
আচ্ছা
দাও দাও।
বেশি ডাক্তারি করবো না, আমি বলে দিছি হবে না মানে আকরাম ভাই
দেন, বলে দিছে, দেন
হ্যাঁ ভাই যাক যাক, আপনি দিয়েছেন আমি লিখছি।
টাকা গুনেন, টাকা গুনেন। হ্যাঁ দেন টাকা গুনেন।
দেন, মেলে নিয়েছে। কি করবো, ও তো ব্যবসা, যেহেতু প্রতিদিন নেয়। যাই হোক, মোটামুটি ভালো হলো, একটু জমে গেল আজকে।
তাইলে এই তো
এটা না মাঝখানে না থাকলে হয় না অবশ্য।
তেইশ ভাই, তেইশ।
তেইশ। আচ্ছা যাক
যা
করলে তোমার লোককে বাঁচাতে গিয়ে
যাক
তোমার লোকে বাসা যেতে তো তুই খুশি থাক, তোর খুশি তো তোর বাপেও খুশি আজকে।
আচ্ছা, কি কি হয়েছে, কি হয়েছে?
যা,
আমাকে মার্ডার করলো, আমার আকরাম মামুকে বাঁচালো, বুঝতে পারলেন?
আমার কাজই তো হয়, আমার কাজটাই হয়,
মার্ডার করলো
হ্যাঁ,
হইতে পারে না ভাই, এটা
এ বয়সে,
এটা আমার কাজই
আমার
মার্ডার করছে।
হয়।
লোক না, এটা উনি আমার লোক না, ওটা উনার লোক।
আচ্ছা,
আপনারই লোক আমি, এই
ছাড় খানগির পোলা,
আপনারই লোক, আপনারই লোক।
আপনার লোক আমি।
আস্তাগফিরুল্লাহ, কি সব কথাবার্তা বলে ফেলে হাটের মধ্যে।
খানের পোলা, খানের পোলা, এই খানের পোলা।
আচ্ছা সরি সরি ভাই। তো যাই হোক, মাঝখানে থাকায় মোটামুটি ধুমধাম করে একটা গরু, হ্যাঁ ভালো তো গরু নিছে,
এই দেখ কি আদর দেয় দাদা, দিচ্ছে নগদ আর নগদ টাকা বাবা, নগদ টাকা তুমি বাবা, নগদ টাকা তুমি, বাকি লোক না বাবা, আব্বা বাকি লোক না, ঠিক আছে? আমার বাইরে নগদ টাকা তুমি।
নগদ টাকা বলে মোটামুটি যাই হোক ধুমধাম করে তাও নিতে পারলো।
হ্যাঁ
ই আছে পুট, ঠিক আছে তো?
সব ঠিক আছে, গলা সব ঠিক
আরে বাবা, পাঁচ মন আছে গোস, পাঁচ মন।
কি শালা কি মনটা মন গাইল বেড়াইতেছে,
আছে।
আল্লাহ দিবে,
কেন?
কই পাঁচ মন জবরদস্তি পাঁচ মন করে,
ওটা চল্লিশ মন বলুক, আমরা টার্গেট করে লিছি যে কত মন হবে আমরাই জানি।
আচ্ছা আচ্ছা,
আমরাই জানি, ঠিক না?
ও চল্লিশ মন বলুক, ওর কথা শুনতে হবে না, ওর কথা শোনায় নাই।
এছাড়া এই উল্টা ফুল্টা কয় গেল লেগে আমরা কে আমরা কে পড়তে হ্যাঁ
ধরেন
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে।
আসল বলতে এনে ভাই, এনে তো সাড়ে সাতশো টাকা কিনা পড়ছে, ঠিক না?
হয়ে গেছে। হ্যাঁ এবার জায়গায় কথা বলিছে।
এনে তো
আচ্ছা
ও খানকির বলা কি জানে, ও কি জানে
কাস্টমার, হ্যাঁ এখানে তো সাড়ে সাতশো টাকা কিনাই পড়ে গেল।
এই গরুটা এইটাই
কোনটা?
আর এক হাজার করে, আরে
এটা সাতশো টাকা কিনা পড়লো, সাড়ে সাতশো কিনা পড়লো।
কথা জানে।
তো দে বেটা, এনে জবা দেই দে, তুমি ভাগে। হ্যাঁ হ্যাঁ সাতটা সিনা পড়ে কালি
মামা মামা চোর চোর হালা বাটপার, নব্বই কেজি গরু একশো দশ কেজি হালা চোর।
কত হয়েছিল ভাই? এটা কড়া লোক, আমার তো এত কারবার হয় না ভাই।
হ্যাঁ, বিশ্ব চোর।
আর এতে একবার দিয়েছিলাম পঁয়ষট্টি দিয়ে একটা বকনা, ওটাতে লস লস না বরাবর হয়েছে।
আচ্ছা যাই হোক,
দেখ বেটা, আর তোর বাবে তো আমি আরো পারি না। Very dangerous, very dangerous man, বহু ডেঞ্জারাস, বাপরে বাপ।
বাহ বাহ বাহ। আচ্ছা আচ্ছা যাই হোক, মজা বেশ ভালো লাগছে যে আসলে ওনাদের ওনারা নিজেরা নিজেরাই কিন্তু বেশ আন্তরিকতার সাথে কিন্তু দরদাম করে গরু নিচ্ছে।
দেরি কর।
আমরা একটু গরুটা এক ঝলক দেখাইতে চাই, আমরা মাথা তো দেখাতে পারলাম না।
গরুটা বাইরে পঁচিশ হাজার করে বেচতে পারি, বুঝতেন আকরাম মামার জন্য।
ও ভাই, এ একটু একটু সরে আসেন ভাই, আমরা একটু গরুটা দেখাই একটু।
কেউ কেউ আধা ঘন্টা দিয়ে হেঁচে পারতেছে না, আমি এক ধাক্কায় পেরে গেলাম, কি করুম?
জি এক ধাক্কা। জি, এই সেই গরু যে গরু নিয়ে এতক্ষণ ধরে আমরা টানাটানি করলাম, এই করলাম, ওইদিকে দেন, ওইদিকে দেন, বাহ, এই সেই ওদিকে ওইদিকে দেন।
কিন্তু আমার সাহস করছে আমি।
জি, একশো তেইশে ফাইনাল।
এই আকরাম এই গরু কাটে খালি বলে দেখ সত্যি।
বাহ, আর একটা কিন্তু বড় সড়ো গরু ওদিকে হচ্ছে আকরাম ভাই টাকা বের করেছে।
একবার আমার পিছন দিয়ে মাথা ফাটছিল, পিছন দিয়ে মারছিল।
ভাই বড়টা হবে?
হ্যাঁ,
হইলে হবে ভাই, দাম হইলে হবো।
ভাই দাম হলে হবে না, সেটাই কঠিন লোক।
এই কঠিন লোক মামা মনে এই কিছুদিন আগে মানে বিয়ে করছে পুলাটা।
নয় দশ মামা, আর কোন দাম হবে না না মামা, হবে না না মামা, হবে না না বাজান, আ কাম আপনাকে শেষ করে দেবো যান।
দাও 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 মামা দাও, দিয়ে দে আব্বা, দিয়ে দে আব্বা, যা এটা হয়ে গেলে আমার কাম শেষ, কাম শেষ।
হয়ে গেলে শেষ।
আর একটা মুজলেন যা চলে যাবো, দাও দে থাবা দে।
না বাজান না, হবে রে বাবা যান।
কি কও তাহলে?
আর ষাট হাজার নেবেন মামা আপনি?
দিছ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ষাট ষাট ষাট।
না না ভাই, মিস ফিলিং ভাই, না না ভাই না, খালি দিলে
আপনি দেন নাই দিকে আসেন।
না, খুব সুন্দর একটা গরু, কিন্তু মনে হয় হলো না।
আসেন। আরে স্যার আসেন আসেন, আপনার দামে আপনার হাতের টাকা দেন স্যার, দেন স্যার, দেন।
আমি টাকা দিব গরুকে, আমি নিব এক লাখ টাকা।
এক লাখ টাকা চাই স্যার, এক লক্ষ টাকা চাই।
কম চাইছে না বেশি চাইছে বুঝতেছি না।
এক লাখই
এক লাখ বেচবেন কত দেন?
বলেন আপনি, বলেন আপনাদের আমি বাড়তি বলবো, আপনি বলেন, অসুবিধা নেই, আমি আপনাদের পাঁচ হাজার টাকা বাড়তি কমু।
না না আমি না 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 না
কন আপনি, কন
পঁচানব্বই কন, নব্বই কন, নব্বই বলেন, নব্বই।
না হ্যাঁ
আশি কন।
না নব্বই কেমনে বলি, নব্বই।
এই যখন আপনি হিগে দিছে আমি করলাম আশি কন, আমি পঁচাশি কমু।
হ্যাঁ পঁচাশি পঁচাশি না ছিয়াশি, ছিয়াশি ছিয়াশি,
লা পঁচাশি, লা লা ছিয়াশি, ভাই কই ছিয়াশি, ছিয়াশি, এই ছিয়াশি হইলো, তিন চার পাঁচ ছয় সাত, যা সাতাশি ভাই, সাতাশি, এক হাজার
হ্যাঁ সাতাশি না
আরে বাবা নব্বই দাও না একবারে।
ল হয়ে গেল কারবার হয়ে গেল। যা দে দাও দে দে
না
আরে হবে সময়, আরে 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 হবে সময় হোক,
দে বেটা, হামুন্দি করে হুমুন্দি দে তাপা দে। এরাম অনেক সময় হয় নাই না,
আরে কি কয়, হয় নাই,
সময় হোক,
বাচ্চা ডিমে আছে।
হবে না।
দেও দেও, কপাল ভালো, টাকা নগদ, খরকরা টাকা।
ওটা খুব ভালো। হ্যাঁ
ও भैया नहीं दे रहा, भैया नहीं दे रहा, सतासी में नहीं दे रहा,
হ্যাঁ না কি হবে না, Miss fielding.
হবে না, মিস ফিল্ডিং।
পাশেরটা না হলে।
নব্বই চলবে? ঠাট্টা কথা, নব্বই চলবে? হবে করবে না, নব্বই হাজার দিব না। দেখেন একশো দশ কেজি গোস নব্বই হাজার।
বাহ, কি সুন্দর করে দেখেন হাটে কিন্তু ভাপা পিঠা তৈরি হচ্ছে। এখানে আসলে গরু কেনা বেচা যা হয় হয়েছে। সুখসান ভাই আছে, আকরাম ভাই আছে, এই পাশে আমাদের টিবু ভাই আছে। এখন আমরা পিঠা খাবো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
সুখসান ভাই দূর থেকে বলতেছে আরে বেচা কেনা পরে কেনা করে আগে পিঠা খাওয়া হবে।
আসেন দেখি পিঠা খাইলেন। হ্যাঁ
তো সুখসান ভাই কই যান, পিঠা দেন বিসমিল্লাহ করে।
আলহামদুলিল্লাহ।
বাহ, ভাপা পিঠা। টিবু ভাই নেন নেন নেন, কেন খান না?
আমি খাবো না, খান আপনি, খান।
আর ভাই আছে তো, আরে নেন,
আরে খান না আপনারা, আপনারা হলো মেহমান মানুষ, আপনারা তো সবসময় খাই, আপনারা খান বিসমিল্লাহ বলে।
আরে একই কথা, নেন না।
আরে আপনি ধরেন না,
ধরেন আপনি এটা ধরেন, আমি ওটা নিচ্ছি, নেন।
লন লন লন, খুব দারুণ পিঠা,
আপনারটা কই?
আমি খাইছি ভাই, কেবলই খাইছি, আমি ডাক দিচ্ছি, খাইতে খাইতে ডাক দিচ্ছি।
সেই পিঠা। খান একটু, আরেকটু খান,
ও
না না না
দাঁত
আরেকটা খান,
না না দা না দাদা,
ভেঙে যাবো না।
খাবে না?
আমি না দাদা,
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ। আগে বলেন বিসমিল্লাহর পরে কেমন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আর খেয়ে বলে, না খাইতেই বলতেছে।
হ্যাঁ, গুড়ের মিক্সচার আছে, কিন্তু পাটালি আর আখের গুড় মিলানো আছে, কিন্তু সাদা।
গরম কিন্তু দেখেন মুখ আবার পুড়ে না যায়।
ঠিক আছে না? কথা ঠিক না?
ধন্যবাদ।
বাহ বাহ বাহ। তো যাই হোক, ভালোই লাগলো খাবার গরুর হাটের মধ্যেই আছে।
দর্শকের যা থাকলো, আপনারা যদি পিঠা খাইতে চান তো গাবতলী গরুর হাটে আপনারা চলে আসেন, ভালো ভালো পিঠা, তারপরে হাঁসের ডিম, মুরগির ডিম,
পিঠার
হ্যাঁ,
আল্লাহর রহমতে সব গাবতলী গরুর হাটে পাওয়া যায় ইনশাল্লাহ।
গরুর গরুর ডিম নাই।
না গরুর ডিম না, গরুর দুধ আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
গরু ডিম আছে তো, গরু ডিম নিয়ে যায় আমগো দোকান দেখি না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাপা পিঠা শুরু করি।
গাজীপুর দিয়ে একজন
এর মধ্যে একটু আগে আমাদের টিবু ভাই আবার ভাপা পিঠা কি জানি বলছিলেন ভাই?
না এখন খাইতে বসে তো আর গান গাওয়া যায় না,
বাবা
হ্যাঁ,
খাইতে বসে তো এখন গান গাওয়া যায় না।
তাহলে তো শেষে হবে।
আচ্ছা আচ্ছা একটু হবে।
আচ্ছা, শেষে তো দেরি হয়ে যাবে, ফাঁকে একটু এক লাইন বলে দেন আর কি, সমস্যা কি?
বলেন বলেন,
ভাপা পিঠা রে হে তোরে খাইতে যায়া আমার মুখটা পইড়া গেল রে, গুড়ের পিঠা খাইতে যাইয়া মরিচ পিঠা খাইয়া সেই পিঠা খাইয়া আমার জান যে গেছে চইলা, বাপা পিঠা রে হে তোরে খাইতে গিয়া আমার মুখটা জইলা গেছে রে।
পিঠারে খুব জমে গেছে আসলে। এই যে মানে কি বলবো, যে এই যে উদার মানে উজাড় করে গান গাওয়া, এই সবাই মিলে বসে, এই যে একটা আন্তরিকতা ভাই, এই যে একটা এই সময়, এই সময় মানে এত আনন্দ ঘন সময় মনে আর পাওয়া যাবে না।
লাইফ হইলে গা সুন্দর হইতো, লাইফটা দিলে গা সুন্দর হইতো।
সুন্দর হতো। জি জি ধন্যবাদ। তো খাওয়া হোক, আপনি শুরু করেন, আমিও করি। বিসমিল্লাহ।
গরম গরম,
তো দর্শক, আপনি কি খাইছেন ভাই আগে?
এই গরম গরম।
আমি আগে খাইছি ভাই, আজ খাইতে খাইতে আকরাম ভাইকে দেখে ডাক দিছি।
আরে আরে তাহলে সবাই খাওয়া হলে খালি সুখসান ভাই খায় নাই।
আমার চাচার খাইতে খাইতে পাতলা পায়খানা হয়ে গেছে।
আরে না খাইছে তো। যাই হোক দর্শক, অনেক সময় টিউবার ব্যালেন্স থাকে না, কি বলতে কি বলে। তো আমরা শেষ করি।
পিঠা খাওয়ার মধ্য দিয়ে আজকের ভিডিও শেষ হলো।
ভাই প্রথম যে বানাইছিল না পুরা একের পিঠা ছিল, গুড় ছিল, পাটালি গুড়।
ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আর একটু মিক্সচার আছে, একটু স্বাদ কম।
শোনেন, আপনারা বলি শোনেন, পঞ্চাশ টাকা দেবেন সুপার হিট পিঠা দেবে, টাকা কম দেবেন জিনিসও কমাই দেবে।
বাহ, জি হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, শেষ করে দর্শক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।